Good evening everyone. আজকে যে ভিডিওটা ওটাও আরেকটা টক ভিডিও হবে। এখন আমাকে কেউ কেউ প্রশ্ন করেছে ইতিমধ্যে যে এটা তো একটা ফিটনেসের চ্যানেল, তো তুমি হঠাৎ করে বয়ান দেওয়া শুরু করলা কেন? তো আমি ভাবলাম যে যেহেতু চ্যানেলটা আমি মাঝখান দিয়ে বন্ধ করে দিয়েছিলাম দুঃখ পেয়ে, চ্যানেলটা যেহেতু আমি অনেক সাবস্ক্রাইবার হারাই ফেলছিলাম, প্লাস চ্যানেলটা বোরিং হয়ে যাচ্ছিল, এটাও আরেকটা কারণ। শুধু ফিটনেস কন্টেন্ট আপলোড করতাম, এজন্য ভাবলাম যে শুধু ফিটনেস না, আমার মাঝে মাঝে অন্যান্য কন্টেন্টও আপলোড করা উচিত, যেগুলো আমি মনে করি যে টিপস, আইডিয়াস, সাজেশনস, হ্যাঁ, বা কোনো কিছু ভালো কিছু শেয়ার করতে গেলে, বা আমি যেটা মনে করতেছি যে আমার বলা দরকার, আমার বললে হয়তো মানুষের ভালো হবে, এই ধরনের কোনো কিছু, মানে ফিটনেসের টপিক ছাড়াও অন্যান্য বিষয় নিয়ে যদি আমি একটু কথাবার্তা বলি তাহলে মানুষেরই লাভ হয়। তো এইটা ভেবে আমি ভাবলাম যে আমি অন্যান্য যে আরও অনেক টপিক আছে সেগুলো নিয়েও আমি একটু কথাবার্তা মাঝে মাঝে চ্যানেলে বলবো, এটাই মূলত কারণ। তো the good news is I have restarted my channel. এখন থেকে আমি আবার নিয়মিত পোস্ট করব এবং আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন যেমনটা আগে ছিলেন। I am expecting new people because আমি আমার দিক থেকে অনেস্টির সাথে যতটুকু পারছি, সেই ফ্রম the very beginning আমি আমার নলেজ যা বা আমি যতটুকু বুঝতেছি, যতটুকু পারতেছি, আমি মানুষের সাথে, মানুষের ভালোর জন্য আমি শেয়ার করি আমার আইডিয়াস, আমার থটস, আমার নলেজ। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, আর ভালো না লাগলেও you are always free to watch and you are always welcome to my channel. তো এটা বলে, হ্যাভিং সেড that, আমি আজকে আরেকটা যেটা নিয়ে আলোচনা করতে চাই, যে টপিকটা, এটা এখন একটা সময় উপযোগী একটা টপিক, সময় উপযোগী আলোচনা এটা। তো আজকে যে টপিকটা হচ্ছে ইংলিশ, ইংরেজি ভাষা নিয়ে আমি এই টপিকটা আজকে আমি কভার করব। তো ইংলিশ যে ল্যাঙ্গুয়েজটা, এটা তো আমরা সবাই জানি যে এটা সারা বিশ্বে ওয়ার্ল্ডের এক নম্বর ভাষা, রাইট? এক নম্বর ভাষা। সবচেয়ে বেশি পরিমাণে ইংরেজি ভাষা ওয়ার্ল্ডে মানুষ বলে। এখন স্ট্যাটিস্টিক্যালি হয়তো চাইনিজরা সংখ্যায় বেশি, কিন্তু চাইনিজরা ছাড়া আর চায়নাতে কাজ না করতে গেলে মানুষজন কিন্তু চাইনিজ ভাষা শেখে না। মানুষ কিন্তু কানেক্ট করার জন্য, কমিউনিকেট করার জন্য সবার আগে সারা পৃথিবী জুড়ে কোন ভাষাটাকে সিলেক্ট করে নিয়েছে? English. That's right, English. ইংলিশের পরে যেটা আসে সেটা হচ্ছে ফ্রেঞ্চ, ফ্রেঞ্চের পরে আসে স্প্যানিশ, আর এখন যেটা মানে যেসব ভাষা পপুলার হচ্ছে সেগুলো হচ্ছে হিন্দি, কারণ পপুলেশনের জোরে হলো হিন্দি এখন 5 নাম্বার না 6 নাম্বারে, আর আমরা বাংলা ভাষা আছি হচ্ছে ওয়ার্ল্ডে 7 নাম্বার পজিশনে এখন মনে হয়, নাকি 5 নাম্বার, I'm not sure. আগে 9 ছিল, এখন আমরা 7th position, আমরা হচ্ছে 7th widely spoken language in the whole world Bangla. তো ভবিষ্যতে এটা আরও বাড়বে ইনশাল্লাহ, আশা করি এটা হবে ইনশাল্লাহ, there's no doubt about it. তো বাংলা নিয়ে কথা বলবো, ইংলিশ নিয়েও কথা বলবো। এখন দেশের অবস্থা ভালো না, দেশে অনেক উত্তেজিত অবস্থা, দেশের একটা হযবরল অবস্থা, সব কিছু ওলট পালট, অনেক মানুষ অনেক কিছু দাবি করতেছে। তো এটা একটা এরকম একটা সময়ে আমি ভাবলাম যে আমি আমার যে আইডিয়াগুলা বা কি কি আমি মনে করি যে বলা দরকার, ডিসকাস করা দরকার এখনই এই টাইমটাতে, এই ইন্টারিম গভর্নমেন্ট, তারপরে বাংলাদেশ যে একটা চেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে, এই একটা সময় আমাদের সবারই, জাস্ট আমার একা না, আমাদের সবারই উচিত নিজের জায়গা থেকে মানুষের যাতে ভালো হয়, দেশের যাতে ভালো হয়, জাতির যাতে ভালো হয়, সেটা চিন্তা করে আমাদের লজিক্যাল ডিসিশন দেয়া, বিভিন্ন বিষয় নিয়ে লজিক্যাল সাজেশন দেয়া, ভায়াবল সাজেশন দেয়া, বিভিন্ন বিষয় নিয়ে যার যেটা মাথায় আসে, প্লিজ মানে তোমরা just social media, this is the digital যুগ, এখন ডিজিটাল এজ, ডিজিটাল এজে এখন information spreads like fire, right? তো তোমরা, আমিও যেটা করতেছি আমার প্ল্যাটফর্মে, আমি ইনফরমেশন শেয়ার দিয়ে দিচ্ছি, সাজেশন শেয়ার দিয়ে দিচ্ছি। এরকম একটা সময় তোমরাও তোমাদের প্ল্যাটফর্ম থেকে, যত ছোট হোক বা যত বড়ই প্ল্যাটফর্ম হোক, তোমরা তোমাদের আইডিয়াস বা তোমরা কি কি মনে করো যে দেশের জন্য হলে ভালো হয়, দেশের জন্য নিয়ম করলে ভালো হয়, তোমরা সেগুলো তোমাদের প্ল্যাটফর্মে শেয়ার করো, ঠিক আছে? তো আমি ছোট্ট একটা মানুষ, আমি আমার ছোট্ট জায়গা থেকে এতটুকু একটা প্ল্যাটফর্ম থেকে আমি আমার দাবি করতেছি। আমি দাবি করছি আগে, আমি মেয়েদের পক্ষ নিয়ে কথা বলছি, প্লাস আমি বাংলা যে আমাদের জাতীয় সঙ্গীতের পরিবর্তনের বিপক্ষে আমি সম্পূর্ণ, আর এর পিছনে আমি রিজনস দেখাইছি যে সারা পৃথিবীতে এই কনসেপ্ট অফ মাদারহুড দিয়ে যে ফলো করে প্রত্যেকটা দেশ, তাই না? এখানে কোনো ধর্মের বিষয় নেই। এনিওয়েজ, ওটা পুরনো টপিক। এখন আজকের যে টপিকটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ইংরেজি ভাষা। আচ্ছা, তো অনেকে বলবে যে ইংরেজি ভাষার এত ইম্পর্টেন্স, ইংরেজি ভাষাতে এত ইম্পর্টেন্স দেওয়ার কিছু নাই। আমি আগে নেগেটিভটা দিয়ে শুরু করি, হ্যাঁ। তো আমাদের বাংলাদেশের যে সিচুয়েশনটা, এডুকেটেড ক্লাস যারা, প্লাস যারা upper class, upper middle class, যারা যাদের ছেলে মেয়েদেরকে হয়তো বাইরে পড়াশোনা করায় বড় করছে, নিজেরাও হয়তো বাইরে পড়াশোনা করে বড় হয়েছে, অথবা ইংলিশ মিডিয়ামে দিছে, তাদের ক্ষেত্রে হচ্ছে ইংলিশ ভাষাটা খুব সহজ একটা জিনিস তাদের কাছে। আমাদের কাছে এই জিনিসটা হচ্ছে, এই ভাষাটা হচ্ছে একটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, মাতৃভাষার পরেই it's next to our native language. So এইটা কিন্তু যদি বৃহত্তর বাংলাদেশ আমরা দেখি, বৃহত্তর বাংলাদেশ আমরা যদি গ্রামে যাই, আমরা যদি মফস্বল শহরে যাই, আমরা একদম প্রত্যন্ত গ্রামে যদি চলে যাই, আমরা যদি চর অঞ্চলে চলে যাই, আমরা যে স্কুলগুলো দেখব, আমরা যে বাংলা স্কুলগুলো দেখব, সেগুলোতে কিন্তু যে দেখব যে ইংলিশ আমরা যেভাবে পড়ছি, ইংলিশ মিডিয়াম আমরা যেভাবে পড়ছি, বা ইংলিশ ভার্সানরা এখন যেভাবে পড়ালেখা করে, ইংলিশের একটা এডুকেশন তারা পায়, একটা বেস এডুকেশন পায়, এটা কিন্তু বাংলা ভার্সান যেটা স্কুলগুলা, ওগুলাতে কিন্তু এটা নাই। তো এখন ইংলিশের এত ইম্পর্টেন্স পৃথিবীতে, এত ইম্পর্টেন্স, এটা কিন্তু শুধুমাত্র এখন ব্রিটিশ বা আমেরিকান বা অস্ট্রেলিয়ানদের ভাষা নাই। এখন অনেকে বলবে যে ইংলিশকে এত ইম্পর্টেন্স দেওয়ার দরকার নাই, কারণ চাইনিজরা ইংলিশ ভাষা শেখে না, চীনারা ইংলিশ ভাষা না শিখে তারা নিজের ভাষায় কথা বলে, তারা ইচ্ছা করেই চাইনিজ ভাষায় কথা বলে, কারণ তারা হচ্ছে তাদের যে ভাষা চাইনিজ, এই চাইনিজ ভাষাকে তারা প্রমোট করতেছে এই জন্য। সো আমরা বাংলাদেশিরাও সেম কাজটাই করব, আমরা শুধু বাংলা ছাড়া আর কোনো ভাষায় কথা বলবো না, আমরা ইংলিশ পড়বো না, কারণ ইংলিশ হচ্ছে কলোনিয়ালিস্টদের ভাষা। কলোনিয়ালিস্ট মানে হচ্ছে ব্রিটিশদের ভাষা, যারা আমাদেরকে কলোনি বানাইছিল 250 বছর আগে। তো আমরা তাদের ভাষা এত গুরুত্ব দিব না আমাদের দেশে। এটা আমরা প্রয়োজনে শিখবো, বাট প্রয়োজনের বাইরে আমরা এটাকে রাখবো না, এটাকে আমরা ইউজ করব না। অনেকে এই যুক্তিটা দিয়ে থাকে বাংলাকে প্রমোট করার জন্য। এখন এখানে একটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে কি, তোমাদের পয়েন্টটা ঠিক না। এজন্য তোমরা যদি ট্রান্সলেটার ইউজ করতে পারো ইন্টারন্যাশনাল লেভেলে, বিশেষ করে যারা ডিপ্লোম্যাটিক পিপল আছে, যারা পলিটিক্যাল পিপল আছে, তারা হয়তো ট্রান্সলেটার ইউজ করে তারা হয়তো গেট অ্যাওয়ে করতে পারবে, তারা হয়তো চালায় নিতে পারবে। কিন্তু আমরা সাধারণ জনতা যারা, যাদের ট্রান্সলেটার নাই, তারা যদি এখন এই গো ধরে বসে থাকি যে আমরা ইংলিশ শিখবো না, আমরা বাংলা শিখবো, সরি আমরা শুধু বাংলা কথাই বলবো আর আমরা বাইরে গিয়ে বাংলাটাকে প্রমোট করব, লিসেন, আমাদের ভাষা এখন এতটা পপুলার হয় নাই, এতটা শক্তিশালী হয় নাই যে অন্য জাতি, নন বেঙ্গলি জাতি বিভিন্ন কাজের কারণে বা প্রয়োজনের কারণে বাংলা ভাষা শিখে। That's right. নাই, এখনও কিন্তু সেই পাওয়ারফুলনেসটা কিন্তু আমাদের ভাষায় আসে নাই। আমরা জাস্ট আমাদের সংখ্যায় আমরা হয়তো অনেক একটা হিউজ পপুলেশন আছি, Bangladesh Bangla speaking population world wide, কিন্তু it doesn't mean যে আমরা ইংলিশের মতো এত পাওয়ারফুল ল্যাঙ্গুয়েজ বা চাইনিজের মতো পাওয়ারফুল ল্যাঙ্গুয়েজ যে আমাদের বিভিন্ন মাধ্যম আছে শুধু বাংলাতেই, আমরা কিন্তু ওই জায়গায় এখনও যাই নাই। তো এই জন্য তোমাদের এই যুক্তিটা এখানে খাটে না।
আচ্ছা, এটা বলার পরে আমি বলতে চাই যে বাংলাকে আমরা অবশ্যই সম্মান করব। বাংলা ল্যাঙ্গুয়েজ আমাদের মাতৃভাষা। আমরাই একমাত্র রাষ্ট্র সারা পৃথিবীতে যারা বাংলা ল্যাঙ্গুয়েজের জন্য, বাংলা ভাষার জন্য মারামারি করছি এবং আমরা একটা স্বাধীন রাষ্ট্র পাইছি 1971-এ। আমরাই একমাত্র নেশন, আমাদের মতো ভাষার জন্য সারা দুনিয়ার আর কোনো জাতি, কোনো দেশ মারামারি করেনি তাদের ভাষা রক্ষা করার জন্য, ঠিক আছে? আমরা কিন্তু উর্দুকে বাই বাই টাটা দিয়ে দিছি। আমরা উর্দুতে লিখি না, আমরা উর্দুতে গান গাই না। তো আমরা আমাদের ভাষাকে অনেক ভালোবাসি, রাইট? এখন এইখানে আমাদের ভাষা এখনও যেহেতু গ্লোবালি এত শক্তিশালী হয় নাই, টেকনোলজির দিক দিয়ে এত শক্তিশালী হয় নাই, তো আমাদের কিন্তু বাংলাদেশিদেরকে এবং বাঙালিদেরকে, ভারতের যারা আছে বা বিভিন্ন জায়গায় যারা বাংলাদেশি বা বাঙালি স্পিকিং পিপল আছে, যাদের মাতৃভাষা বাংলা, তাদের যেটা করতে হয় সেটা হচ্ছে তাদের কিন্তু বাধ্য হয়ে কোনো না কোনোভাবে ইংলিশ শিখতে হয়, ইংরেজি শিখতে হয়। এটা আর বলার অপেক্ষা রাখে না, কারণ ইংরেজি এত বড় একটা জিনিস হয়ে গেছে যে এটা এখন আর ভাষা না, এটা এখন একটা ইনস্ট্রুমেন্ট হয়ে গেছে। ইংলিশ কিন্তু এখন একটা ইনস্ট্রুমেন্ট, ঠিক আছে? ইংলিশ এমন কোনো কিছুতে নাই যে ইউজড হয় না, এমন কোনো কিছুতে নাই যে ইংরেজি প্রভাব নাই, হ্যাঁ, এমন কোনো জিনিস নাই। টেকনোলজি বলো, জব পাওয়ার ব্যাপারে বলো, একটা দেশে গিয়ে সেখানে কমিউনিকেট করা, যোগাযোগ করা, সেখানে গিয়ে আমি যে চলবো ফিরবো, হ্যাঁ, এই তারপর আমি ইন্টারনেট ব্যবহার করতেছি, ডিফল্ট ল্যাঙ্গুয়েজটা কি ইংলিশই তো, তাই না? তারপরে বিভিন্ন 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 অফিসিয়াল ডকুমেন্টস ইংলিশে থাকে, তখন আমার বাধ্য হয়ে কিন্তু ইংরেজি বোঝা লাগতেছে, রাইট? তো এখন আমার এতগুলা বকবক করার উদ্দেশ্য এটাই যে আমাদের দেশে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে 1971 সাল থেকে বাংলা অফিসিয়ালি ন্যাশনালি একমাত্র অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, একমাত্র ন্যাশনাল ভাষা। অন্য আর কোনো ভাষাকে এইরকম অফিসিয়াল ন্যাশনাল স্ট্যাটাস দেয়া হয় নাই, হ্যাঁ, দেয়া হয় নাই। এখন দেয়া না হওয়াতেও কিন্তু আনঅফিসিয়ালি কাজের প্রয়োজনে কিন্তু বা বিদেশে লেখাপড়া করতে যাওয়ার প্রয়োজনে কিন্তু বা ওভারসিজ কমিউনিকেশন বিজনেস করার জন্য কিন্তু English unofficially throughout the country used হচ্ছে, রাইট? আচ্ছা, ইউজড হচ্ছে। আমরা যদি আমাদের আশেপাশে তাকাই তাহলে আমরা দেখব একেবারে ভরি ভরি আইএলটিএস কোচিং সেন্টার, ভরি ভরি স্যাট, জিআরই, জিম্যাট, পিটিই, হ্যাঁ, তারপরে ইংলিশ মিডিয়াম, তারপরে ইংলিশ ভার্সন, পোলাপান 6.5, 6 আইএলটিএস স্কোর করতে চাচ্ছে, না হলে বাইরে তারা তাদের ভিসা অ্যাকসেপ্ট হবে না, তাদের ইংলিশ স্পিকিং কান্ট্রি বা এমনকি অন্যান্য কোনো কান্ট্রিতে ওভারসিজে তারা যাত্রা করতে পারতেছে না। এইখানে দেখা যায় যাদের ইংলিশটা দুর্বল তারা কিন্তু খুব কষ্ট করে 6 বা 6.5 আইএলটিএসে পায়, কিন্তু যারা একটু ইংলিশের যাদের বেসিক ভালো, হ্যাঁ, তাদের যেমন সুন্দর 7.5, 8, 8.5 উঠে যাচ্ছে, রাইট? তো এই যে বেসিক ভালোর যে বিষয়টা, এই বেসিক ভালো বিষয়টা কোত্থেকে আসলো, কোথা থেকে আসলো? আসলো তার চাইল্ডহুড থেকে যদি এডুকেশনটা হয় ইংলিশে এবং এইটা যদি ওয়ান কাইন্ড অফ কম্পালসরি থাকে, তাইলে তার ইংলিশের মানে ভিটাটা ভালো হবে, রাইট? এখন এই যে আমরা একটা খুব সহজ, একটা খুব ইজি ডিফারেন্সিয়েশন দেখতে পাই, বাংলা মিডিয়ামের পোলাপান ইংলিশে কথা বলতে পারে না, সহজ সহজ ইংলিশ বললে বোঝে, কঠিন ইংলিশ বললে বোঝে না। আবার ইংলিশ মিডিয়ামের পোলাপান ভালোই ধুমা ইংলিশ বলতে পারে, তো ওদের আবার দেখা যাচ্ছে যে ইউনিভার্সিটিগুলোতে গিয়ে ফ্যাকাল্টির লেকচার শুনতে, টিচারদের লেকচার মেকচার শুনতে বা কোনো সিনেমা টিনেমা, ইংরেজি ছবি টবি দেখতে বা নিউজ দেখতে, ইনফরমেশন দেখতে ওদের কোনো সমস্যা হয় না। আচ্ছা, তো এখন এখানে আমরা কি করতে পারি? আমাদের যেহেতু ইংলিশ এত দরকার, আমরা যেহেতু আইএলটিএস পরীক্ষা না দিয়ে আমাদের আজকাল ঢাকা শহরে জবই মানে বাংলাদেশেই জব পাওয়া যায় না, ঠিক আছে? সবখানে ইংলিশ চায়, সব কিছুতে ইংলিশ চায়, সমস্ত কিছুতে ইংলিশ চায়। হ্যাঁ, আপনি একটা ইন্টারভিউ দিবেন, ওখানে আপনি যদি ইংলিশ কথা দুইটা বলতে পারেন তাহলে আপনাকে ইন্টারভিউয়ার নিয়ে নিচ্ছে, তাই না? তারপরে আপনি ডকুমেন্ট লিখতেছেন কোনো, সেখানেও আপনাকে ইংলিশ লিখতে হইতেছে। আপনি কোনো কিছু ওভারসিজ পাঠাচ্ছেন, সেখানে আপনার ইংলিশ লিখতে হচ্ছে। তারপরে আপনি বাইরে যাবেন বা দেশে কোথাও বড় বড় কোম্পানিতে কাজ করবেন, আপনি যদি ব ক ল ম হন তাহলে কিন্তু, বা আপনার যদি ন্যূনতম ইংলিশের নলেজটা না থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু মানুষজন বিপদে পড়ে যায় এখন, রাইট? এটা কিন্তু যত দিন যাচ্ছে আমরা দেখতেছি। এই জন্য 10 মিনিট স্কুল, মেন্টার্স, পেনস্টন, তারপরে আইডিপি, ব্রিটিশ কাউন্সিল এত এত প্রোগ্রাম করে, এত এত ইংলিশ শেখানোর জন্য এত কায়দা করে। 10 মিনিট স্কুল তো মানে একেবারে trail blazing, hats off to them. তো যাই হোক, এখন কথা হচ্ছে আমার যেটা বলার পয়েন্ট যে ইংলিশকে আমাদের যে বাংলার মতো ইম্পর্টেন্স দিতে হবে, I mean officially importance দিতে হবে। অফিসিয়ালি ইম্পর্টেন্স দেওয়া মানে হচ্ছে আমাদের দেশে আমি এটা সাজেস্ট করি যে national official language, national official second language ইংলিশকে declare করা উচিত। ইয়েস, I repeat, ইংলিশকে national second official language declare করা উচিত আফটার বেঙ্গলি। তাইলে হবে কি, সমস্ত জায়গায় ইংলিশের যে একটা চর্চা করার যে ব্যাপার, ইংলিশের যে ইউজের একটা ব্যাপার, ইংলিশের যে ফ্লোটা বেড়ে যাবে। তখন মানুষ অটোমেটিকলি সমস্ত স্তরের মানুষ ইংলিশ বলতে শিখবে, ইংলিশ বলার তাদের যে আরও ডিমেনশন সেটা খুলে যাবে। এবার আমি আমাদের পাশের দেশ যাকে আমরা এত ঘৃণা করতেছি রাইট now, ইন্ডিয়ার একটা এক্সাম্পল দিই। আমাদের মতো ইন্ডিয়াও কিন্তু বাংলা ভারতবর্ষ ভাঙার আগে, ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে, আমরা যখন ব্রিটিশদের আন্ডারে ছিলাম তখন আমরা কিন্তু ব্রিটিশদের ভাষা বলতাম এবং তখন ব্রিটিশ ইন্ডিয়াতে, মানে ব্রিটিশদের আন্ডারে যে তৎকালীন ভারতবর্ষ, তখন আমাদের ভাষার কিন্তু অনেকগুলা ভাষা ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসাবে অফিসিয়ালি ডিক্লেয়ার ছিল। তার মধ্যে একটা ছিল ইংলিশ, মানে ব্রিটিশ ইংলিশ। তো ব্রিটিশরা চলে যাওয়ার পরে দেশ থেকে, ভারত স্বাধীন হওয়ার পরে, ভারত পাকিস্তান স্বাধীন হওয়ার পরে যেটা হইলো সেটা হচ্ছে ভারত কি করলো, তাদের দেশে তো বিভিন্ন ভাষায় কথা বলা মানুষ আছে, তাই না? বিভিন্ন রাজ্যে বিভিন্ন ভাষায় চলে, তামিল চলে, তেলেগু চলে, সিংহলি চলে, তারপরে মারাঠি চলে, মহারাষ্ট্র চলে, গুজরাটি চলে, হিন্দি চলে, বাংলা চলে। তো এই যে এতগুলা মানুষ এতগুলা ভাষায় কথা বলে, এরা কি করলো, দুইটা কমন ল্যাঙ্গুয়েজ বেছে নিল। এক হচ্ছে হিন্দি, যেটা ইন্ডিয়ায় সবচেয়ে বেশি ওয়াইডলি স্পোকেন। দুই হলো এরা এদের যে ইংলিশ ভাষাটা, ইংলিশ ভাষাটাকে অফিসিয়াল সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে রেখে দিল। রেখে দেওয়ার রিজনটা হচ্ছে এরা ইংলিশটাকে এদের একটা কানেকটিভ, এই যে এদের ভিতর রাজ্যের ভিতরে এতগুলো মানুষ, এত ভিন্ন ভাষার মানুষ আছে, এদেরকে কানেক্ট করার জন্য একটা কমন ল্যাঙ্গুয়েজ হিসাবে ইংলিশকে তারা বাধ্যতামূলক সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে রেখে দিল। এবং কালের বিবর্তনে এরা যেটা করলো সেটা হচ্ছে ইংলিশকে ইন্ডিয়ানরা, ভারতীয়রা নিজের মতো করে কাস্টমাইজ করে ইন্ডিয়ান ইংলিশ করে ফেললো। Which means তারা যখন ইংলিশ কথা বলবে তখন তারা বলতে পারলেই হয়েছে, ঠিক মতো বলতে পারলেই হয়েছে। ব্রিটিশদের মতো অ্যাকসেন্ট করার দরকার নাই, আমেরিকানদের মতো অ্যাকসেন্ট করার দরকার নাই। ভারতরা ভারতের মতো করে ইংলিশ বলে, কিন্তু সুবিধাটা হচ্ছে এই, ওরা ইংলিশকে ওদের দেশের ভাষা হিসাবে বানায় নিছে ওদের মতো করে। আমরা বাংলাদেশ এই একই কাজটা করতে পারি, একই কাজটা করতে পারি। আমরা ইংলিশকে যদি আমাদের মতো করে কাস্টমাইজ করে, আমাদের সুবিধা মতো করে, আমাদের অ্যাকসেন্টে আমরা আমাদের মতো করে ইংলিশ বলি, ইংলিশের চর্চা করি, অফিসিয়াল একটা স্ট্যাটাস পাইলে এই ল্যাঙ্গুয়েজটা অনেক বেশি ইউজড হবে এবং এই ল্যাঙ্গুয়েজটা শিখতে সব স্তরের মানুষের আরও বেশি ইজি হবে। কারণ তখন স্বাভাবিকভাবেই স্কুল কলেজগুলো আরও গুরুত্ব পাবে, এই ইংলিশ পড়াতে আরও মানে ওরা ঠিক মতো করে ইংলিশ পড়াতে আরও ফোকাস করবে। আলটিমেটলি বাঙালির লাভ হবে। কিভাবে? বাঙালিকে এত কষ্ট করতে হবে না ইংলিশ শিখতে। বাংলাদেশিদের ইংলিশে একটা বড় স্ট্রাগল হচ্ছে এরা স্পিকিং, লিসেনিং, এই দুটা খুব, ও আরেকটা হচ্ছে রাইটিং, এই তিনটা জিনিস হচ্ছে ওরা খুব কাঁচা। রিডিংটা তুলনামূলক ভালো, কিন্তু অনেক সময় মিনিংটা মিসইন্টারপ্রেট করে ফেলে যদি ইংলিশ ব্যাকগ্রাউন্ড না থাকে। তারপরে ইউনিভার্সিটিতে যখন কোনো বাংলা মিডিয়ামের স্টুডেন্ট যাচ্ছে, তার ব্যাকগ্রাউন্ড যদি বাংলায় হয়ে থাকে, প্রাইভেট ভার্সিটি এমনকি পাবলিক ভার্সিটি যারা অনেক ইংলিশে পড়ায়, পড়ালেখাগুলো করায়, মিডিয়াম অফ ইনস্ট্রাকশন যেসব ভার্সিটিগুলোতে ইংলিশ, সেইখানে গিয়ে যেই ছেলেটা বা যেই মেয়েটা ইংলিশে কাঁচা, তার কিন্তু অনেক কষ্ট হয় ভার্সিটির পড়া লেকচার বুঝতে। হ্যাঁ, তারপরে বিভিন্ন ফরেনার আসলে আমরা ফরেনারদের সাথে কমিউনিকেট করতে পারি না, গরিব মানুষরা একেবারেই পারে না। কিন্তু আমাদের যে পাশের দেশে যে একটা কি বলে সামান্য চায়ের দোকানদারওয়ালা, সামান্য রিক্সাওয়ালা, সামান্য সিএনজিওয়ালা, সে পর্যন্ত ইংলিশ পারে। এর কারণ কি? এর কারণ ওই একটাই, ইংলিশকে ভারতীয়রা নিজের মতো করে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বানায় ফেলছে, যাতে করে তাদের দেশে সবাই শেখে, সবাই বলতে পারে, চালায় দেওয়ার মতো পারে অ্যাটলিস্ট, এবং তারা সারা বিশ্বের সাথে কানেক্ট করতে পারে। আমরা বাংলাদেশিরা যদি সেম কাজটা করি, সেম মডেলটা আমরা ফলো করি, তাহলে আমাদের বাংলাদেশিদের কিন্তু ভবিষ্যতে আইএলটিএস নিয়ে, পিটিই, জিআরই নিয়ে এত কষ্ট হবে না। এম্বাসি ফেস করার সময় যে ভয়ভীতি কাজ করে পোলাপানের, যারা স্টুডেন্ট ভিসায় বা পারমিট ভিসায় অথবা মাইগ্রেশনে যাচ্ছে, হ্যাঁ, তাদের কিন্তু অনেক কষ্ট হয় ভিসা এম্বাসি উতরাইতে, ঠিক আছে, এম্বাসি কোশ্চেনগুলো উতরাইতে। তারপরে বাইরে গিয়েও তারা ইংলিশ বলতে পারে না, জাস্ট কোনো মতে ওভারসিজ গেছে, জাস্ট বর্ডারটা পার করছে বা জাস্ট সমুদ্রটা পার করে প্লেন থেকে নামছে, বাট ইংলিশ বলতে পারে না কোনো মতে। কিন্তু এটা কিন্তু বাংলাদেশিদেরকে এটা কিন্তু আলটিমেটলি কোনো বেনিফিট দিচ্ছে না, হেল্প করতেছে না। সো এই জন্য এখন সময়ের দাবি, এটা আমার একটা সাজেশান, আমার একটা রিকোয়েস্ট, আমার একটা দাবি যে বাংলা তো আমাদের রাষ্ট্রভাষা, মাতৃভাষা, অবশ্যই অবশ্যই আমাদের second official language officially declare করা উচিত ইংলিশকে। Not the British, not the American, not the just English. আমরা আমাদের মতো করে ইংলিশটা বলবো, এবং আমরা যদি ইংলিশকে আমাদের করে নেই, তাহলে আমরা কিন্তু বিশ্বে বিভিন্নখানে আরও অনেক বেশি জাতি হিসাবে আগায় যেতে পারবো। হ্যাঁ, এইটাই।
তো এটাই আমার সাজেশন ছিল। আশা করি আমি আমার যে পয়েন্টটা আমি গেট অ্যাক্রস করতে পারছি। অ্যান্ড I hope বাংলাদেশিরা যে স্ট্রাগল করে ইংলিশে, যারা নন ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ডের, তাদের এই স্ট্রাগলটা অনেকটা ইজি হয়ে যাবে। সেজন্য আমাদের যে বাংলা মিডিয়ামের যে এডুকেশন সিস্টেম, সেটাতে ইংলিশ পড়ানোর ওয়ে, মেথড, এগুলো আসলে পরিবর্তন করা দরকার। এগুলো আউটডেটেড, ব্যাকডেটেড মেথড। আমরা যেভাবে ইংলিশ মিডিয়াম আমরা ইংলিশ শিখছি, সেভাবে বাংলা মিডিয়ামেও সেমভাবেই মেথড ফলো করা উচিত। তাইলে কোনো বাঙালি ইংলিশের দিক দিয়ে ঠকবে না। I hope the video was helpful. Thank you. সামনে আরও ভিডিও নিয়ে আসবো এবং অফকোর্স সময় মতো ব্যায়ামের ভিডিও নিয়ে আসবো।